আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা চার বন্ধু মিলে চলে আসলাম মেট্রো রেল ঘুরতে। আমরা মেট্রো রেল আজকে মেট্রো রেল ভ্রমণ করব, এর জন্য আমরা আসছি। আমাদের এই যে অনেকেই আছে যারা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, দেখছেন ওই যে আমাদের বন্ধু দুইজন লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার জন্য। টিকিটের প্রচুর লাইন। আর মেট্রো রেল আমাদের ঢাকাতে আসার কারণে মানুষের অনেক সুযোগ সুবিধা বেড়ে গিয়েছে, যা অনেক পথ অল্প সময়ে পৌঁছানো যায়। এই যে আমাদের মেট্রো রেলের টিকিট, যারা নিজে নিজে টিকিট কাটতে পারে না তাদের জন্য কাউন্টার থেকে টিকিটের ব্যবস্থা করা আছে, তারা কাউন্টার থেকে টিকিট নেবে। আর যারা নিজে নিজে টিকিট কাটতে পারে তাদের জন্য আলাদা ব্যবস্থা এই জায়গায় আমাদের এই যে নিজে নিজে টিকিট কাটার ব্যবস্থা। আপনি কোথা থেকে কোথায় যাবেন, কোন স্টেশন থেকে কোন স্টেশন, এইগুলো আপনি ফর্মটা ফিল আপ করবেন, করে আপনি সঠিক হলে সঠিকে ক্লিক করলেই টাকা দেওয়ার জন্য সিস্টেম আছে মেশিনের ভিতরে, ওই জায়গায় টাকা দিলেই টাকা যদি কোনো সমস্যা না থাকে, কোনো প্রবলেম না থাকে, টাকাটা নিয়ে নেবে। আর বাম পাশ দিয়ে টিকিটটা বেরিয়ে আসবে। দেখুন ওই যে টিকিটটা বের হয়ে গিয়েছে। আর এতক্ষণ পর্যন্ত আমাদের টিকিটগুলো কমপ্লিট। আমরা এবার ট্রেনের স্টেশন পানে যাব। আমরা চার বন্ধু, চারটে টিকিট কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবার আমরা স্টেশনের দিকে রওনা হব। চলুন দেখাই আপনাদেরকে। আমাদের স্টেশনের যে গেট আছে, ওই গেটে যে কার্ডগুলো পাঞ্চ করা লাগবে। আপনি যদি পাঞ্চ না করেন তাহলে আপনাকে ঢুকতে দিবে না ভিতরে। আপনি যদি পাঞ্চ না করে ঢুকেন তাহলে গেটে আপনার অটোমেটিক আটকায় দিবে। আমাদের ট্রেনে চড়ার জন্য আমাদের যাইতে হবে উপরে, উপরে স্টেশন। আমরা উপরের দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ, আমাদের অনেক খুশি লাগছে। হুম, জীবনের প্রথম মেট্রো রেল ভ্রমণ করছি, তাও আবার আমাদের বাংলাদেশের মেট্রো রেল। আলহামদুলিল্লাহ নিজের ভিতরেই অনেক একটা আনন্দ অনুভব করতে পারছি। চলেন যাই, আমরা মেট্রো রেলে ঘুরবো, অবশ্য আপনাদেরকেও দেখাবো। এটা আমার একটা বড় ভাই, সেও মনে মনে অনেক আনন্দিত, অনেক খুশি। মেট্রো রেলে আমরা উঠতে যাচ্ছি। আমরা স্টেশনে কথা বলতে বলতে উপস্থিত স্টেশনে। আলহামদুলিল্লাহ সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, কোন দিক থেকে ট্রেন আসবে। আমাদের এই মেট্রো রেলে সব থেকে ভিড় বেশি মিরপুরের ভিতরে বেশি ভিড়। সবাই অপেক্ষা করছে কোন দিক থেকে ট্রেন আসবে। আর আমরা যাব মিরপুর দশ থেকে আগারগাঁও পর্যন্ত। এই যে আমাদের ট্রেন চলে এসেছে আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেন চলে এসেছে। আয় রে, কত ভিড়, কত মানুষ, খুব খুব জ্যাম মেট্রো রেলে, অনেক জ্যাম। এত জ্যাম থাকার সত্ত্বেও তারপরেও কোনো মনে হয় যে কোনো ভিড় নেই, এমন একটা পরিস্থিতি। এবার আমরা ট্রেনে উঠবো। ট্রেনে অটোমেটিক আমাদের যে দরজা আছে অটোমেটিকভাবে এটা খুলে যাবে। দেখতে থাকুন বন্ধুরা।
আমরা অলরেডি মেট্রোর ভিতরে চলে এসেছি। বসার তো জায়গা তো নাই, এমনকি দাঁড়িয়ে থাকারও জায়গা নাই, এমন একটা পরিস্থিতি। শুধু মানুষ আর মানুষ, কত মানুষ। আমাদের ট্রেন চলা শুরু হয়ে গেছে, যে বাইরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এই ভিউটা দেখতে যে এত চমৎকার বলে বোঝানো যাবে না, যদি আপনি সরাসরি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আর বাইরের ভিউটা অনেক ভালোভাবে দেখা যাচ্ছে না, একটাই কারণ, সেটা হলো আমরা সন্ধ্যার দিকে উঠছি, তো এই সন্ধ্যার দিকে বাইরের ভিউটাও ওইভাবে দেখা যাচ্ছে না। মেট্রোয় চড়ে আলহামদুলিল্লাহ অনেক নিজেকে নিজে নিজে অনেক আনন্দ অনুভব করছি। আমরা যে কয়জন আসছে অনেকে আনন্দ করছে, যে আমাদের বড় ভাই সেও অনেক খুশি, মেট্রোতে চড়ে অনেক খুশি। আমাদের এই মেট্রো ট্রেন এমন একটা ট্রেন, এই জায়গায় আপনি যদি কিছু যদি নাও চেনেন নাও বোঝেন তাও কোনো সমস্যা নেই। আপনি টিকিট কেটে ওঠার পরে ট্রেনের ভিতরেই বলতে থাকবে আপনি এখন কোন বর্তমান কোন স্টেশন আছেন, কোন স্টেশন দিয়ে সামনে কোন স্টেশন, তারপর কোন স্টেশন, এইভাবে বলতে থাকবে। এমন না যে আপনার নিজে নিজে চিনে নামতে হবে, এরকম না। আপনার যেই জায়গায় নামার সময় আপনি যেই স্টেশন যাবেন, যখন ট্রেনের ভিতরে বলবে সেই টাইমে আপনি নেমে যাবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আমরা কথা বলতে বলতেই আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি, আগারগাঁও স্টেশন। এই জায়গায় আমরা নেমে পড়লাম। এই জায়গায় নেমে দেখি দুই সাইডে দুইটা ট্রেন, ডান সাইডে একটা, বাম সাইডে একটা। গাইস, আমাদের ভিডিওটা আজ এই পর্যন্তই।